নাই। নেক কাজের বিনিময়ে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন আমার আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এমন জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? যাইতে হইলে নেক কাজ লাগবে কি লাগবে না? প্রথমে লাগাইছে ইমান। কি লাগাইছে? ইমান। ইমানের পর হলো নেক কাজ। ইমান হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর নেক কাজ হলো নামাজ, রোজা, মাহফিল আসা যাওয়া, মানুষের সাথে ভালো ব্যবহার করা। কথা বলেন, তাহলে এগুলো লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে কি লাগবে না? না, ইমান যে বাপ দাদা হয়ে গেছে, কালিমা পড়ে, আমরা তো কেউ কালিমা পড়ছি না, আমরা তো মুসলমানের ঘরের মুসলমান। হ্যাঁ, আমরা তো কালিমা পড়ে গেছি না, আমরা তো এমনি গেছি। তাহলে নেক কাজ লাগবে নি? কথা বলেন, লাগবে কি না? নেক কাজ করবেন, তাহলে জান্নাত পাবেন। জান্নাতে এমন আরামদায়ক, পায় না বসে বলতো না, আবাদুল আবাদ। দুনিয়ার শান্তি তো 15 দিন আছে, 15 দিন নাই। কথা বলেন, কোটিপতি আজকা পুরান টাউনে লাগছে আগুন, সকালে ভাঙ্গা ফেলি রাতে। কথা বলেন, তাহলে এমন জান্নাত আপনাকে দেওয়া হবে ইমান এবং নেক কাজের বিনিময়ে। ওই জান্নাতে শুধু শান্তি আর শান্তি, আপনি চাইবেন আর পাইবেন। তাহলে দুনিয়ার কিছু কষ্ট হইলে কোনো অসুবিধা আছে? তাহলে সুদ ঘুষ ছেড়ে দেওয়া লাগবে, মানুষের সাথে ভালো ব্যবহার করা লাগবে। হাদিস শরীফ, আল মুসলিম, মুসলিম কাহাকে বলে? মুসলিমের সংজ্ঞা কি? আমার নবী বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই, কোরআন তেলাওয়াতের কথা বলে নাই, কিছুই বলে নাই। নবী বলেছেন, প্রকৃত মুসলমান তারা যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার শরীরে শক্তি আছে, আমার টাকা আছে, যা আছে থাকবে না, আপনাকে আমাকে কবরে যেতে হবে। আপনারা আমার ভাই, আমার গ্রামে কেউ বাবা ভাই, মা বোন, অনুরোধ করি, এই কাজটা করবেন না। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যেতে হবে। কেউ দোষ কেউ তো ভাই লাভ নাই। আমি কি করতেছি আমাকে প্রশ্ন করা উচিত। আমি কি করতেছি, আমি কি করতেছি? জান্নাতে যাওয়ার মন চাই কি চায় না? কথা বলেন, চাই কি চায় না? যাইতে আমরা রাজি? তাহলে নামাজ লাগবো। হাদিস শরীফে আমার নবী বলেন, "আসসালাতু মিফতাহুল জান্নাহ", নামাজ বেহেশতের চাবি। এটা বাইরে কেমন তো? দুনিয়ার তালা না হলে বাইরে ভাঙা লাগবে না। হাজারো বাইরে কোনো কাম হতো না। নামাজি ব্যক্তি সামনে খালি অটো তালাটা খুলে যাবে। নামাজ যদি জান্নাতের চাবি হয়, তাহলে নামাজকে আমরা পড়বো না ছাড়বো? কথা বলেন, পড়বো না ছাড়বো? আজকের মাহফিলটাও নেক কাজ। কি কাজ? তাহলে আমরা কি নেক কাজ করবো না ছাড়বো? করতে রাজি? হ্যাঁ, আমরা একটা নেক কাজ বুঝছি, আমি দুনিয়াত বাঁচি, বাকি সব মরুক। এটা পীর সাব, আলেম, শিক্ষিত যারা, জেনারেল, কৃষক, সবার মনে ইয়ে ধান্দা, আমি বাঁচি, সব মরুক। এটা বর্তমান প্রেক্ষাপট, বর্তমান প্রেক্ষাপট।
না। আপনি আপনার চিন্তা করলে লাভ হবে না। আমিও শান্তিতে থাকি, আমার সমাজ, আমার গ্রাম, আমার আত্মীয় স্বজন সবাই শান্তিতে থাকে। আপনি আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখতে চান, বারবার চেষ্টা করেন, কেউ যদি না রাখে এটা তার দায়িত্ব। না, আপনি তো চেষ্টা করছেন, কথা বলেন, আপনি কি করছেন? চেষ্টা। আপনাকে আটকাইলে আপনি বলতে পারবেন আমি চেষ্টা করছি কিন্তু আমি পারি না, আমি ব্যর্থ। আমি কি ব্যর্থ? কিন্তু নেক কাজ অবশ্যই করতে হবে। কি করতে হবে? নেক কাজ করতে হবে। আমার নবীজি হাদিস শরীফে বলেন, আল হুজ্জাতু মিনাশ শাইতানি ইল্লা বিসিত্তাতি উমর। আমার নবী বলেন হাদিস শরীফে, আমার উম্মতরা রে, সব কাজ তোমরা ধীরস্থিরভাবে আস্তে আস্তে করো, ইল্লা বিসিত্তাতি উমর, ছয়টা কাজ ব্যতীত। কয়টা কাজ? আওয়াজ দিয়ে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? কি শুনবেন? বলবো? মনোযোগ আছে না গেছে? এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। মনোযোগ আছে? ছয়টা কাজ কি? নাম্বার 1, এক নাম্বার কাজ হচ্ছে আসসালাতু বিওয়াক্তিহা, নামাজের টাইম হলে নামাজ। নামাজের টাইম হলে কি? কাজ খানা না, পেটে খিদে লাগছে প্রচন্ড, আপনি খাইবেন। পেটে খিদে লাগলে নামাজে গেলে খাওয়ানোর কথা বারবার মনে হইব, নামাজ ডিস্টার্ব হইব। হ্যাঁ, আবার যদি প্রতিদিন জামাতের টাইমে কোনো আমার খানার টাইম, তে তো সারছে। হুজুর যখন কইছে খানা আগে, তাহলে খানা রেডি করে নিয়ে আসবে। না না, এটা আপনার পছন্দ পেটে খিদে হয়। দেখছেন না মসজিদের ভিতরে জুতার বাক্সের ব্যবস্থা আছে? জুতা 500 টাকার জুতা বাড়াইতে যদি নামাজ পড়ে, মনে মনে করেন নতুন জুতা কিনে নিয়ে গা, তাহলে নামাজ হইব? ইসলাম ক্ষতি চায় না। শরহে বেকায়াতে আসছে বাইনাল আসুদ এবং কাফির, মানে বেশি গরমও না বেশি নরমও না। ইসলাম এত কঠিন না যে আপনার কষ্ট হবে, একবার আপনার সাইরাও দিছে না, ঠিক আছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে একের মধ্যপন্থা, সহজ সরল পথ। কথা বলেন ঠিক না বেঠিক? এটাকে মানতে আমরা কোনো অসুবিধা আছে? কথা কোনো অসুবিধা আছে? আমরা যদি মুসলমান হয়, মুসলমানের ঘরের মুসলমান হয়, কোনো পীর সাহেবের ওয়াজের দরকার নাই, কোনো আলেমের ওয়াজের দরকার নাই। আমার ওয়াজ আমি করব, আমি নামাজি হব, আমি ভালো পথে চলবো, আমার কবরে আমি যাব। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ দোষায় কোনো লাভ নেই। যত দুষাইবেন দুষাইতে পারবেন, শাস্ত্রে দুষাইতে পারবেন, কবরে গিয়ে যখন বান্দা ভালিশ দিব তখন বলবেন, আয় হায় রে, না দুষায় যদি নিজের কাম নিজে করতাম মন শান্তি পেতাম। কথা বলেন, কাউকে দোষানোর আগে নিজেকে আগে দোষী সাব্যস্ত করবেন। আমার উস্তাদ জামিয়ার প্রিন্সিপাল খতিবে বাঙ্গাল জালালউদ্দিন আল কাদরি সাহেব, উনি একদিন আমাদের হাদিস ক্লাসে গেছে, যাই হাদিস পড়াইতে গিয়ে উনি বলল, বাবারে কারো দোষ ধরার আগে নিজের তিন গুণ দোষ আগে দাবি করতে হবে। তো একজন ছাত্র বললো, হুজুর কীভাবে বুঝলাম না। হুজুর হাতটা এইভাবে সামনের দিকে দিলেন, সামনের দিকে এইভাবে দিলেন। আপনারা দেখেন আমার হাতটা, আমরা দোকানে বইয়া ঘরে বইয়া ব্রিজও খাড়াইয়া ইশারা দেই, আয়ো আইলে তুমি ছেড়ে দেবো।
অনেক রাস্তাঘাটে দাঁড়ানো আছে।
ও, কেন?
না, অনেক মানুষ রাস্তাঘাটে দাঁড়ানো আছে।
আহা, হুজুর বলে আইতে আছে শহীদুল্লাহ বাহাদুর, শহীদুল্লাহ বাহাদুর ভাই আমার আইতে আছে, আয়া যদি এই অবস্থা দেখে, তাহলে এই গ্রামের ইজ্জত নিয়ে যাবে। আমরা না কালী ছোট ওয়াজ করলাম, অসুবিধা নাই, আমরা আপনাদেরই, অসুবিধা নাই, কিন্তু মেহমান আয়া যদি দেখে, এই দাঁতকুমুল একটা ঐতিহ্যবাহী গ্রাম নাসিরনগর উপজেলার, ঠিক আছে, এই গ্রামের যদি এই অবস্থা হয়, তাহলে অন্য গ্রামে কি হইব? আমি আপনাদেরকে অনুরোধ করবি, যারা স্টলে আছেন বা রাস্তায় দাঁড়িয়ে আছেন, মেহরবানি করে চলে আসেন। আপনার জীবনের জন্য অনেক উপকার হইব, অনেক উপকার হইব। যে কথাগুলো উনি বলবেন, উপকারী কথা বলবেন। তো হুজুর আতটা এইভাবে বাড়াইছে, আমরা যেভাবে ইশারা দেই, যেভাবে ইশারা দেই, ওই যে দোষী লোকটা দেখতেছে, খারাপ লোকটা, কিন্তু এই লোকটার দিকে একটা আঙ্গুল, কিন্তু আমার নিজের দিকে তিনটা আঙ্গুল। কয়টা আঙ্গুল? নিজের দিকে কয়টা আঙ্গুল? তিনটা। আমার বুকের দিকে ভাঙ্গা হলো তিনটা, আর এই বেটার দিকে একটা, যে বেটা দোষী, এ বেটা হলো একটা। তাহলে বোঝা গেল বেটা এক গুণ দোষী, আমি হলাম তিন গুণ দোষী। নিজের দোষ নিজে কেউ কয় না। কথা বলেন ঠিক না বেঠিক? তো নারা দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশেষ অতিথির আগমন, শহীদুল্লাহ বাহাদুর সাহেবের আগমন, শহীদুল্লাহ বাহাদুর সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে নাম্বার 1, আসসালাতু বিওয়াক্তিহা, নামাজের টাইম হইলে নামাজ পড়া। নামাজের টাইম হইলে কি করা? নামাজ পড়া। নাম্বার 2, নাম্বার 1, আসসালাতু বিওয়াক্তিহা, নামাজের টাইম হইলে নামাজ পড়া। নামাজের টাইম হইলে নামাজ, নামাজের টাইম হইলে কি? কাজকে বলবেন একটু অফ থাকো, আমি নামাজ পড়ি। কথা বলেন। মৃত্যু যদি, মানুষ যদি মারা যায়, তাড়াতাড়ি তাকে দাফন করতে হবে। এই শুধু শুধু লাশটা গেলে কান্নাকাটি করে হল্লায় চালায় লাভ নাই, জানাজাটা তাকে দাফন করতে হবে। নাম্বার 3, ছেলে মেয়ে যদি বিয়া শাদীর উপযুক্ত হয়, মজার খবর হয়, ছেলে মেয়ে যদি বিয়া শাদীর উপযুক্ত হয়, বিয়া শাদী দিয়ে দিবেন, নাহলে কিন্তু আপনি দায়ী। কুল্লু রাইন ওয়া কুল্লুহুম মাসউলুন রায়াতিহি। এই ছেলে মেয়ে বিয়ার যৌবনের তাড়নায় যদি কোনো মহিলার উন্নাত ধরে টান দেয়, আর কোনো মহিলা যদি কোনো ছেলের গামছার ধরে দৌড় দেয়, এটার জন্য দায়ী আমি মা বাবা। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ছেলে মেয়ে বিয়ার উপযুক্ত হলে তাড়াতাড়ি বিয়া। ফুলাফান মনে মনে করছে, "হুজুর বিয়া দেওয়া ফিরছে না, আগাইছে না।" বাবারে, এই আকাম আর কুকাম করন থেকে বিয়া করে লন, কথা বলা। কথা বলেন ঠিক না বেঠিক? এদিকে আপনারা সজাগ থাকবেন।
কেউ বলবেন না যে আমার ছেলে আমার মেয়ে এটা করতো না। না না না, আপনি কি আর মনে হইতাম আছে? আপনি মনে করছেন আপনার ছেলে মেয়ে ঘুমাইছে, লেফের তলে লম্বা মোবাইল এমনি টানতেছে, এমনি অমানে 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 টানতেছে, এটার ভিতরে ল্যাংড়া ছবি, বালা ছবি, সব ছবি চলতেছে লেফের ভিতরে। এই মোবাইলের চার্জ শেষ, এমবি শেষ, এ ঘুমাই গেছে গা, আপনি মনে করছেন ঘুমাই রইছে, এ দেখবেন মোবাইল ফিটের তলে পড়ে গেছে। খবর খেয়াল রাখবেন, কথা বুঝছেন? হুজুর আপনি কেমনে জানেন? এখন বর্তমান যুগ হাওয়ায় বাতাসে টানে, কারণ ছাত্র পড়াই তো, বুঝছেন না? কথা বুঝছেন? কষ্ট হইতেছে? কটা গেছে? তিনটা। কটা গেছে? তিনটা। নাম্বার 4, যদি গুনাহ করেন, গুনাহ নাই এমন কেউ আছে না? হ্যাঁ, গুনাহ নাই গেলে গুনার ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি বাদ দিয়া আপনি এখন ভাঙ্গা করে গুনাহ যদি করেন সাথে সাথে তওবা করবেন। আর তওবাটাও নিজে নিজে করলে কাম হইব না। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, এই তওবা কবুল করাই তো নবী লাগবো। নবীর দোহাই ছাড়া তওবা করলেও কাজ হবে না। এই ইসলামী ইসলাম, এই 73 দলের 72 ইসলাম লইয়া যদি একসাথে তওবা করেন, কোনো লাভ হবে না। নবীর উসিলায় তওবা করতে হবে। কথা বলেন ঠিক না? তাহলে তো আমরা এই দলে আছি, নামাজ অনেক কম পড়ি, কথা বলছেন না? কিছু মানুষ আছে আমরা আওয়ারের বাজে সুদ এনে খাই, নামাজ পড়ি না, আমি এমনি ভালো মানুষ। কি ওইটা আবার ভালো মানুষ হলো কেমনে? আমরা নামাজ পড়েন না, সুদ খান, বালাটা রইল কেমনে? এটা হলো নিজের নিজের বেটাগিরি আর কি। নাম্বার কয়টা গেছে? কয়টা গেছে? চারটা গেছে। আপনারা খেয়াল রাখেন। এরপরে হইল আপনার ইয়ে, এই মেহমান যদি বাড়িতে আয়, কি আয়? মেহমান বাড়িতে এলে মজার মজার কথা না কইয়া খালি হাতে সময় সময় মজা লাগে না? ঘরো যা আছে কিছু খানা দিয়া কবেন, "বিয়াই বিয়াইন খাইন, আমি ভাত করতে আছি।" আর বেটা আইসে সকালবেলা রওনা দেয়া গাড়ি গুড়ি জেমে, আপনি যদি খালি মজার মজার কথা কইন, বেটার উঠবো রাগ। ইলে এত মিষ্টি লই এলাম, কিছু লই এলাম, খানা না দিয়ে খালি ছোট ছোট করতেছে, বেটার রাগ উঠবো। ঠিক আছে? আগে দিবেন খানা, তারপরে হইলো বাজে কথা। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ মেহমান আইলে পুরুষরা যাও পরিবেশ কাটায় চলবো। আমার বোন, আমার চাচি গাল ফুলাবো, মেহমান এবার সময় পেয়েছে না, আমার মধ্যে মাথা ব্যথা। কথা বলছেন না? না, না, মেহমানদের করে আমার নবীর সুন্নত। ইব্রাহিম খলিল কোনো ওয়াক্ত মেহমান ছাড়া খানা খান নাই। তাহলে মেহমান আইলে খুশি হইব না বেজার হইব? মেহমান আইলে আগে নিজে তো খাওয়া যায়, খাওয়া যায় না? তাহলে খালি মেহমানে সব খা, তাহলে গরম গরম চলতে আছে। শেষ কিন্তু আমার। কয়টা গেছে গা? পাঁচটা। কয়টা গেছে? পাঁচটা গেছে। নাম্বার 6। নাম্বার কি? 6। এই যে কাজগুলো আমরা কিন্তু খুব তাড়াহুড়া করতে হবে, কারণ যে কোনো মুহূর্তে আজরাইল ধরে নিয়ে যাবে।
আমার কথায় আপনারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই জন্যই বলি, কারণ আমি এই গ্রামের সন্তান। আপনারা মরলে খাস আমি নেব, আর আমি মরলে আপনারা নেবেন, ঠিক আছে? এই জন্য বাবারে, কেউ দোষ কেউ বেরোবে না, অমুক পীর সাহেব এটা করছে, অমুক আলেম এটা করছে, অমুক মেম্বার এটা করছে, এটা তুভাই আর লাভ নাই। কবর একবারে কাছে, স্ট্রোক যে কলেরা বাইরেছে না, বুকের ডান সাইডে হইতে বাম সাইডে যখন ফুরাতে পারে কই ইন্না লিল্লাহি, শেষ। এই জন্য কারে কোন সময় ধরে লইয়া জায়গা, আমরা নামাজি হই, আমরা সৎ কাজ করি, আমরা ভালো পথে চলি, এইটাই আমাদের শেষ প্রতিজ্ঞা। এবং আহলে সুন্নাতের আকীদায় থাকি, মিরান শাহ হুজুরের তরিকায় থাকি। মিরান শাহ হুজুর কোনোদিন নামাজ ছাড়ে নাই। আল্লাহ যেন নামাজি বানায়, সত্য পথে চলায় যেন এই তরিকা মতো যেন কবরে পৌঁছায় দেয়, আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।